চুরি যাওয়া সোনা, নগদ টাকা, বাসন ফিরিয়ে দিল পুলিশ। শান্তিপুরে ফের সাফল্যের নজির রানাঘাট জেলা পুলিশের। বিস্তারিত রিপোর্ট। অপরাধ দমনে ফের বড় সাফল্য রানাঘাট পুলিশ জেলার। শান্তিপুর থানা অন্তর্গত দুটি পৃথক চুরি মামলায় দ্রুত তদন্ত করে চুরির জিনিসপত্র উদ্ধার করে প্রকৃত মালিকের হাতে তা ফিরিয়ে দিল শান্তিপুর থানার পুলিশ। সোমবার রানাঘাট জেলা পুলিশের পক্ষ থেকে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এই সাফল্যের কথা জানান রানাঘাট এসডিপিও সবিতা গোটেয়াল। প্রথম ঘটনাটি ঘটে শান্তিপুর থানার হরিপুর এলাকায়। অভিযোগ, তুলসী দেবনাথের বাড়ি থেকে পিতলের বাসন, সোনা ও নগদ টাকা চুরি হয়। অভিযোগ পাওয়ার পরই তদন্তে নামে শান্তিপুর থানার পুলিশ। মাত্র 48 ঘন্টার মধ্যে নিমাই হালদার ও সুমন সাহা নামে দুই চোরকে গ্রেপ্তার করে পুলিশ। তাদের জিজ্ঞাসাবাদে উদ্ধার হয় প্রায় 18 গ্রাম সোনা এবং চুরি যাওয়া বেশ কিছু পিতলের বাসন। দ্বিতীয় ঘটনাটি শান্তিপুর পৌরসভার ভিতরে ঘটে। পৌর আধিকারিক উত্তম প্রামাণিকের স্কুটির ভিতরে রাখা 1,80,000 টাকা চুরি হয়ে যায়। তদন্তে নেমে পুলিশ প্রথমে বিহার থেকে গণেশ যাদব নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে। এরপর অপর অভিযুক্ত বিকাশ যাদবকেও গ্রেপ্তার করে পুলিশ। তার কাছ থেকে উদ্ধার হয় 40,000 টাকা। পুলিশ জানিয়েছে, ধৃতদের জিজ্ঞাসাবাদের ভিত্তিতে উদ্ধার হওয়া সমস্ত সামগ্রী সোমবার প্রকৃত মালিকদের হাতে তুলে দেওয়া হয়। পুলিশের এমন দ্রুত পদক্ষেপ ও সফল তদন্তে খুশি স্থানীয় বাসিন্দারা। এসডিপিও সবিতা গোটেয়াল বলেন, চুরি যাওয়া জিনিস ফিরিয়ে দিতে পারা শুধু পুলিশের দায়িত্ব নয়, মানুষের বিশ্বাস ফেরানোর একটি বড় দৃষ্টান্ত। এই ধরনের কাজে আমাদের টিম সবসময় সজাগ। জনগণের সহযোগিতাতেই আমরা এই সাফল্য পেয়েছি। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।